নমস্কার, welcome to my channel Soma's Aroma বিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁচকলার কোপ্তা কারি। এটা আমি বানাবো সম্পূর্ণ আমিষভাবে। নিরামিষ কাঁচকলার কোপ্তা কারি তো অনেক খেয়েছেন, একবার আমার রেসিপিটা ফলো করে এইভাবে আমিষ কাঁচকলার কোপ্তা কারি বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই আমিষ কাঁচকলার কোপ্তা কারি বানাই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে তিনটে ছোট সাইজের কাঁচকলা আর দুটো মিডিয়াম সাইজের আলু লবণ হলুদ দিয়ে প্রেসার কুকারে ভালো মতন সেদ্ধ করে নিয়েছি। এবারে কাঁচকলার খোসা ছাড়িয়ে নিচ্ছি। কাঁচকলার খোসা ছাড়ানো হয়ে গেছে, এবারে আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার সবগুলো আলু আর কাঁচকলার খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর কাঁচকলার খোসাগুলো আমি একটা বাটিতে তুলে রেখে দেব। এই কাঁচকলার খোসাগুলো আমি ফেলবো না, এটা দিয়ে আমি আর একটা রেসিপি বানাবো। এখন একটা কাঁটা চামচ দিয়ে কাঁচকলা আর আলু ভালো মতো ম্যাশ করে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকম দানা ভাব না থাকে। আলু আর কাঁচকলা ভালো মতো ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন চপ করে কেটে নেওয়া পেঁয়াজ, ওয়ান টিস্পুন আদা রসুনের পেস্ট, ওয়ান টিস্পুন কাঁচা লঙ্কা বাটা, সামান্য একটু চিনি আর পরিমাণ মতন লবণ। আর দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়ো। এবারে এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। একটা চামচের সাহায্যে সমস্ত কিছু ভালো মতন আলু আর কাঁচকলার সাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালো মতো মেশানো হয়ে গেছে। এবারে কোপ্তাগুলো ফ্রাই করে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতন সর্ষের তেল আগে থেকেই হাই ফ্লেমে গরম করে নিয়েছি। আপনারা চাইলে সাদা তেলেও এই কোপ্তাগুলো ভাজতে পারেন। এখন গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে একটা চামচ দিয়ে কোপ্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার কড়াইটা ছোট, তাই আমি চারটে করে কোপ্তা ভেজে নেব। যদি ছড়ানো প্যান বা কড়াই থাকে তাহলে একবারে অনেকগুলো ভেজে নেওয়া যায়। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কাঁচকলার কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। এক পিঠ হালকা লাল হলে কোপ্তাগুলো উল্টে দিলাম।
কোপ্তার সাইজগুলো আপনারা আপনাদের ইচ্ছে মতন বানাতে পারেন। আমি মিডিয়াম সাইজের কোপ্তাগুলো বানাচ্ছি। এবার কোপ্তাগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবারে কড়াই থেকে তুলে একটা বাটিতে রেখে দিলাম। একইভাবে বাকি কাঁচকলার কোপ্তাগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। আর কড়াইতে ফেনা দেখে কিন্তু ঘাবড়াবেন না, এই ফেনাটা ডিমের জন্য হচ্ছে। সবগুলো কাঁচকলার কোপ্তা আমার ভাজা হয়ে গেছে। এবারে ওই কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। তেল ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ টিস্পুন সাদা জিরে ফোড়ন। লো ফ্লেমে ফোড়নগুলো পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের চপ করে কেটে নেওয়া পেঁয়াজ। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে ততক্ষণে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন জল ঝরানো টক দই, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে সমস্ত মশলা দইয়ের সাথে একটা কাঁটা চামচ দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়ে রেখে দিলাম। এদিকে পেঁয়াজ হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা রসুন বাটা আর ওয়ান টিস্পুন কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি, তাতে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। পেঁয়াজ আদা কাঁচা লঙ্কা এক মিনিট মতন ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। টমেটো পেঁয়াজ আদা কাঁচা লঙ্কার সাথে একটু ভেজে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দই আর মশলার পেস্টটা দিয়ে দিলাম। সমস্ত মশলা ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া সামান্য একটু জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে মশলা ভালো মতো কষতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা ওপেন করে দেখে নিলাম মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে আর মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি আর স্বাদ মতন লবণ। চিনি আর লবণ মশলার সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জল দিয়ে ভালো মতো মিশিয়ে হাই ফ্লেমে ঝোলটা ফুটতে দেব। ঝোল ফুটে উঠেছে। এবারে একটা একটা করে কোপ্তা ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আলতো হাতে কোপ্তাগুলো ঝোলের মধ্যে এপিট ওপিট করে ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট ঢেকে রাখবো। তিন মিনিট পর ঢাকা ওপেন করে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর ওয়ান টিস্পুন ঘি। ঘি আর গরম মশলা আলতো হাতে একটু মিশিয়ে দিচ্ছি। খুব তাড়াহুড়ো করবেন না, কারণ কোপ্তাগুলো ডিম দিয়ে ভাজা, তারপরে ঝোলে ফুলে না বেশ নরম তুলতুলে হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমিষ কাঁচকলার কোপ্তা কারি। এবারে রুটি অথবা ভাতের সাথে পরিবেশন করে দিন। আমার আজকের রেসিপি আমিষ কাঁচকলার কোপ্তা কারি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন। ফুলকপি, বাঁধাকপি, ওলকপি এসব খেতে খেতে বাড়ির সকলেই বোর হয়ে গেছে। অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করুন। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।